বাংলাদেশের ইতিহাসে এক রহস্যময় নাম সিরাজ শিকদার, যিনি একদিকে ছিলেন মুক্তিযোদ্ধা, অন্যদিকে বিপ্লবের অগ্নিপুরুষ। কে ছিলেন এই সিরাজ শিকদার? কেন আজও তার নাম উচ্চারিত হয় ভিন্ন ভিন্ন অর্থে? সিরাজ শিকদার জন্ম নেন উনিশশো চুয়াল্লিশ সালের বরিশালের বাউফলে। ইঞ্জিনিয়ারিং পড়াশোনার পাশাপাশি ছাত্র রাজনীতিতে যুক্ত ছিলেন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নে। একসময় চীনা ভাবাদর্শে প্রভাবিত হয়ে গড়ে তোলেন পূর্ব বাংলার সর্বহারা পার্টি। একাত্তরে মুক্তিযুদ্ধ শুরু হলে সিরাজ শিকদার অস্ত্র হাতে নেন, দল গঠন করেন সশস্ত্র সংগ্রাম এর জন্য। তার দল বিশেষ করে দক্ষিণ বাংলায় পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ পরিচালনা করে, যদিও পরবর্তীতে এই ভূমিকা অনেকটা প্রচারের বাইরে থেকে যায়। স্বাধীনতার পরও তিনি থেমে যাননি। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন সরকারকে শোষক শ্রেণীর সরকার বলে আখ্যা দিয়ে শুরু করেন সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি। তার নেতৃত্বে চালানো হয় একের পর এক মামলা ও হত্যা। উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে সিরাজ শিকদারকে গ্রেপ্তার করা হয়। কিছুদিন পরই পুলিশের হেফাজতে তার মৃত্যু হয়, যা আজও রহস্যাবৃত। কেউ বলেন বন্দুকযুদ্ধে, কেউ বলেন পরিকল্পিত হত্যা। মুক্তিযোদ্ধা, বিপ্লবী নাকি সন্ত্রাসী? সিরাজ শিকদারকে আপনি কোন নামে ডাকবেন? ইতিহাস এখনও খুঁজছে তার প্রকৃত পরিচয়।